আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। শেখ হাসিনাকে ভা*রত থেকে এনে বি*চার করা সম্ভব বলে মনে করছেন এক সময়ে বাংলাদেশ সুপ্রিম কোর্টের সিনিয়র ব্যারিস্টার, ব্যারিস্টার আব্দুর রাজ্জাক, যিনি দীর্ঘ 11 বছর স্বৈরাচার শেখ হাসিনার জুলুম থেকে বাঁচার জন্য লন্ডনে অবস্থান করেছিলেন। লন্ডন থেকে এখন বাংলাদেশে ফেরত গিয়ে বাংলাদেশের সুপ্রিম কোর্টে আইন পেশায় আবার উনি শুরু করেছেন। উনি একজন আইনজীবী হিসাবেই বাংলাদেশের মানুষকে সহযোগিতা করতে চান। এইরকম একটি সাক্ষাৎকার দিয়েছেন উনি মানবজমিন পত্রিকায় আজকে। সেখানে উনি বলেছেন যে স্বৈরাচার শেখ হাসিনার অত্যাচার নির্যাতনের কারণে তাকে লন্ডনে 11 বছর মানে প্রবাসে অনিচ্ছা সত্ত্বে অবস্থান করা লাগছিল এবং তিনি বাংলাদেশে আসতে পারছেন না। তাকে বলা হয়েছিল 2 সপ্তাহের মাঝে যেন উনি বাংলাদেশ থেকে চলে যান এবং উনি যখন লন্ডনে গিয়েছেন, যাওয়ার মধ্য রাস্তা থাকতেই ওনার নামে মামলা হয়েছে, তা নাকি উনি বোমা ফাটিয়েছেন ঢাকার রাজপথে। এই ধরনের একজন সিনিয়র ব্যারিস্টার কি করে রাজপথে বোমা ফাটা, আর সেই বোমার মামলায় ওনাকে আসামি করে ব্যারিস্টার আব্দুর রাজ্জাককে যখন গ্রেফতারের জন্য সরকার রেডি হয়েছেন, তখনই কূটনৈতিক সূত্রে ওনাকে বলা হয়েছে, আপনি দেশ থেকে চলে যান, আপনাকে যে কোনো সময় আওয়ামী লীগ গ্রেফতার করে এরপরে একে একে বিভিন্ন মামলায়, বিভিন্ন হত্যা মামলা জড়িয়ে আপনাকে ফাঁসির মঞ্চে নেওয়ার জন্য আওয়ামী লীগ এখন পরিকল্পনা হাতে নিয়েছে। এই কথা যখন কূটনৈতিকভাবে উনি জানতে পারেন, তখনই উনি লন্ডনে চলে যাওয়ার সিদ্ধান্ত নেন। KTV24-এর আজকে প্রিয় দর্শকদেরকে আমার প্রশ্ন, ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের মতন একজন সিনিয়র ব্যারিস্টার, যিনি বাংলাদেশের সিনিয়র অনেক রাজনৈতিক ব্যক্তিদের মামলা পরিচালনা করেছেন, এর মধ্যে উল্লেখযোগ্য জামাত নেতাদের উনি আইনজীবী হিসাবে বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে উনি কাজ করেছিলেন। এখন উনি বলছেন এই অপরাধ ট্রাইব্যুনালের আইন পরিবর্তন করা লাগবে না, ভারতের সাথে যেই আইন, যেই চুক্তি, যেই সম্পর্ক বাংলাদেশের আছে, সম্পর্ক ফাটল ধরতে পারে, কিন্তু আইন তো ফাটল ধরার সুযোগ নাই। তাই ভারত থেকে বাংলাদেশের এই ধরনের কোনো পলাতক ব্যক্তি ভারতে থাকলে বাংলাদেশ আনতে পারে, আনাটা বাংলাদেশের অধিকার আছে, রাইট আছে। সেই কারণে ভারত থেকে বাংলাদেশের যত আওয়ামী লীগের স্বৈরাচার খুনি হাসিনার সফর সঙ্গী হয়ে ভারতে অবস্থান করছে, সবাইকে ভারত থেকে এনে বি*চার করা সম্ভব। এরপরে যদি ভারত সরকার না দেয় তাহলে কি করা যাবে? তাহলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশ যেতে পারবে। সেই কারণে বাংলাদেশের ইউনূস সরকারকে, ইউনূস সরকারের প্রশাসনে যারা আছে, আইন অঙ্গনে যারা আছে, তাদেরকে উনি সহযোগিতা করার আশ্বস্ত করেছেন। উনি বলেছেন যে প্রয়োজনে উনি যে কোনো বিষয়ে সহযোগিতা করবে। পাশাপাশি উনি বলেছেন, যেই জামাত নেতাদেরকে মিথ্যা মামলায় ফাঁসি দেওয়া হয়েছে, এই মামলাগুলা মিথ্যা ছিল এবং তাদের পরিবার আবার রিভিউ করে এই মামলায় যারা বিচারক ছিলেন, যারা প্রসিকিউটর ছিলেন, যারা এই মিথ্যা মামলাগুলা বানিয়েছেন, তাদেরকেও বিচার করা সম্ভব। তাই সেই বিচার শুরু হবে কিনা জানতে চাইলে তিনি বললেন, হ্যাঁ, এটার প্রক্রিয়া শুরু হয়েছে। জামাত নেতাদের পরিবারের পক্ষ থেকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলাগুলা করা হচ্ছে এবং সেই মামলাগুলার মাধ্যমে শেখ হাসিনা সহ যারা জামাত নেতাদেরকে এবং বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীকে ফাঁসি দিয়েছে, তাদের বিচার কিছুদিনের ভিতরেই বাংলাদেশে শুরু হবে বলে উনি জানিয়েছেন। KTV24-এর পাশে থাকবেন এই প্রত্যাশা করছি। আমি সৈয়দ মাসুক, সৌদি আরব থেকে। আল্লাহ হাফেজ।